আমরা এখন রানী শিরোমণির দুর্গ দেখতে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ওই রানী শিরোমণির দুর্গের ওখানে অনেকগুলো কটেজ তৈরি হয়েছে, যেগুলো গভর্নমেন্ট থেকে তৈরি হয়েছিল, সেগুলো জন্যই রাস্তাটা তৈরি করে দিয়েছে। খুব বেশি দূর নয়, ওই মন্দির থেকে দেড় কিলোমিটার হবে।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব শিরোমণির গড়। চলুন।
দেখি কোন দিকে
শিরোমণির গড়, যা কর্ণগড় নামে পরিচিত, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার একটি ঐতিহাসিক স্থান। আর এই কর্ণগড় রাজ্যের কেন্দ্রস্থল ছিল, যা পনেরোশো আটষট্টি সালে রাজা লক্ষ্মণ সিংহ প্রতিষ্ঠা করেছিলেন। আর এই রাজবংশ মেদিনীপুরের এবং তার পার্শ্ববর্তী অঞ্চল শাসন করত। আর শিরোমণি গড় তার স্থাপত্যশৈলী, প্রাচীন শিল্পকলা এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য কিন্তু বেশ পরিচিতি পেয়েছে। আর এই শিরোমণি গড়ের ইতিহাসে রানী শিরোমণি একটি গুরুত্বপূর্ণ চরিত্র।
টিকিট কাউন্টার রয়েছে, পার পার্সন দশ টাকা করে টিকিট।
তিনি কর্ণগড় রাজ্যের শাসনকর্ত্রী ছিলেন এবং সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই সালে চূয়াড় বিদ্রোহের সময় তার ভূমিকা ছিল কিন্তু বিশেষভাবে স্মরণীয়। চূয়াড় বিদ্রোহের নেত্রী ছিলেন যে তিনি, এবং চূয়াড় বিদ্রোহ ছিল ব্রিটিশদের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে স্থানীয় কৃষক ও আদিবাসীদের একটি বৃহৎ বিদ্রোহ, যা মেদিনীপুর, বাঁকুড়া, সিংভূম, মানভূম এবং ধলভূম এই ধরনের বিভিন্ন বিস্তৃত অঞ্চলে ঘটেছিল।
এই দুর্গের ভেতরটা খুবই বাজে অবস্থা। এখানে এটাই রানীমার বাসস্থান।
এবং এই বিদ্রোহের মূল কারণ ছিল ব্রিটিশদের চড়া ভূমি রাজস্ব নীতি, যা স্থানীয় জমিদার ও কৃষকদের জীবনে গভীর প্রভাব ফেলেছিল।
চোল সাম্রাজ্য, সমস্ত ঘরগুলো সব পাথরের, ভেতরটা ভীষণ ঠান্ডা।
এটা ছিল রানীর বাসস্থান। এই জিনিসগুলোকে আর একটু ভালোভাবে সংরক্ষণ করলে, স্থাপত্য শৈলী বা এই শিল্পকলাগুলোকে একটু রক্ষণাবেক্ষণ করতে পারলে আরও ভালোভাবে রাখা যেতে পারতো, আরও ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতাম। তো যেটুকু এখন রয়েছে, অনেক বছরের ব্যাপার তো, যেটুকু রেখেছে, যেটুকু দেখা গেছে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দরজার ডিজাইনগুলো দেখুন, তখনকার দিনে কত সুন্দর, কি সুন্দরভাবে মানে করা হয়েছিল, যেটা এখনও পর্যন্ত অক্ষত রয়েছে। চূয়াড় বিদ্রোহের সময় রানী শিরোমণি বিদ্রোহীদের সমর্থন ও নেতৃত্ব দেন।
আর তার নেতৃত্বে বিদ্রোহীরা ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন স্থানে আক্রমণ চালায়। তবে ব্রিটিশ সেনাবাহিনীর যে অত্যাচার এবং শক্তিশালী দমননীতির ফলে বিদ্রোহ দমন করা হয়েছিল সেই সময়ে। আর রানী শিরোমণিকে গ্রেপ্তার করে মেদিনীপুরে মেদিনীপুর ও পরে কলকাতার ফোর্ট উইলিয়ামে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তিনি মুক্তি পেলেও কর্ণগড়ে আর ফিরে উনি আসেননি এবং জীবনের শেষ সময়টি ওই আবাসগড়েই কাটান। শিরোমণির এই গড়ে বর্তমানে রানী শিরোমণির স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থাপনা রয়েছে। এখানে তার ব্যবহৃত কক্ষ, প্রাচীন শিল্পকলা, কালী মন্দির এবং অন্যান্য স্থাপত্য নিদর্শনও দেখা যায়, যেগুলো এত বিস্তারিতভাবে বিবরণ করা নেই। সেগুলো থাকলে হয়তো আপনাদেরকে আরেকটু ভালোভাবে বলতে পারতাম। আর ভগ্নশিলা প্রচুর রয়েছে যেগুলো সংস্কার করেনি, আর সেগুলো সংস্কার করা সম্ভবও নয়। আর এই স্থানটি তার ঐতিহাসিক গুরুত্বের জন্য পর্যটকদের আকর্ষণ করে, জানেন। স্থাপত্য শৈলীগুলোকে ছেড়ে আসার পরই দেখতে পাই একটা ছোট্ট মতন পার্কও রয়েছে ওখানে। এই যে গেস্ট হাউস রয়েছে, অনেক কটেজেস রয়েছে, তাই ছোট ছোট বাচ্চারা এসে খেলে। কলকাতা থেকে বা তার আশেপাশে সাবাব এরিয়াসগুলোর থেকে প্রচুর লোকজন আসে এখানে রাত কাটাতে। বেশ সুন্দর, একদিনের জন্য বা দুদিনের জন্য ঘুরে যেতে পারবেন ভীষণ সুন্দর একটা মনোরম পরিবেশ থেকে। এটা হচ্ছে একটা ছোট্ট ক্যাফে, এখানে চা, কফি, বিস্কিট, এই কেক, এই রকম ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিলো। বেশ সুন্দর লাগছিল। কাঁচ দিয়ে চারিদিকটা ঘেরা, আর বাইরের দিকটায় বসার জায়গাও করে দিয়েছে। এত ভালো লাগছিল। আমরা তো শীতকালে গিয়েছিলাম, শীতের মিঠে রোদে বসে বসে চা কফি খেতে বেশ ভালো লাগছিল। বাবা বলছিল এই কটেজগুলোতে বেশ অনেক লোকই আসে এবং থেকে যায়, খুব ভালো লাগে। তবে আমার মা বাবা কোনোদিনও এসে থাকেনি, যেহেতু আমরা বাড়ির কাছাকাছিই থাকি আর বাড়ির কাছাকাছি তৈরি হয়েছে, ওই জন্য এর গুরুত্ব আমাদের কাছে বরাবরই একটু কম। ওই দিনের বেলায় এসে একটু টুকটাক করে ঘুরে আমরা চলে যাই। কিন্তু এই শিরোমণি গড় দেখতে বহু লোকই আসছে, দেখে বেশ ভালো লাগছে। এই দেখুন চলে এসেছে এখানে চা কফি, যার যা পছন্দ। আমি তার মধ্যে কোনোটাই খাই না, তাই আমি আর চারিদিকে বসে ক্যাপচার করছিলাম। এখানে কামিনী ফুলগুলো দেখেও খুব ভালো লাগছিল। বিশাল বড় জায়গা, আর এখানে একটা পুকুর সংস্কার করেছে। পুকুরটার মধ্যে বিশাল বড় বড় মাছও দেখতে পেয়েছিলাম। আর পুকুরের চারপাশে বসবার জন্য বেঞ্চ বানিয়ে দিয়েছে। বেশ সবাই এসে বসে, ঠান্ডা হাওয়া খায়। গ্রীষ্মকালের সময় তো আরও ভালো লাগবে। গ্রীষ্মকালের বিকেলবেলাটা পুকুরের ঠান্ডা জলের ঠান্ডা হাওয়া এত সুন্দর, তখনও খুব ভালো লাগছিল শীতকালের সময়টাতে। বিশাল বড় পুকুর। আর ওই দেখুন কটেজেসগুলো, ওই পাশেও আপনাদেরকে নিয়ে যাব। আর এই যে পুকুরটার চারদিকে যেটা দেখতে পাচ্ছেন একদম পরিধি বরাবর, ওখানে সব বেঞ্চ লাগিয়ে দিয়েছে, সবাই এসে বসে গল্প করে। দেখতেও খুব ভালো লাগছিল আর পরিবেশটাও ছিল বেশ সুন্দর।
কি হচ্ছে এখানে?
এই দেখুন, আমি পুকুর পাড়ে বসে বসে বেশ অনুভব করছিলাম, পরিবেশটাকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, একদম ফ্রেশ অক্সিজেন, আর চারদিকটা একটা বেশ রিফ্রেশমেন্ট ছিল।
আর ঋদ্ধি কোথায়? ঋদ্ধি কোথায় গেছো?
তো এরকম জিনিস তো আর আমরা ব্যাঙ্গালোরে পাই না, তাই এখানে বসে বসে বেশ ভালো লাগছিল আমার। একদম শীতের দুপুরবেলা হালকা রোদ আসছে আর হালকা ঠান্ডা হাওয়া বইছে, আর ওই সিঁড়িটাতে বসে বসে বেশ আমি এনজয় করছিলাম। চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই কটেজেসগুলো।
এগুলো সব মাটির কটেজ, মাটি দিয়ে তৈরি। যেরকম গ্রামের বাড়ির মাটি থাকে সেই রকমভাবে মাটি দিয়ে তৈরি হয়েছে। ভেতরটা কেমন হবে এটা তো আমি দেখাতে পারবো না আপনাদের, তবে এসি থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এই দেখুন পরপর দুটো কটেজ আছে, এটা একটা ওটা একটা। বাইরে এখানে এই বাঁশের যে চেয়ারটা আছে এখানে বসে এই দৃশ্যটা দেখতেও বেশ ভালো লাগবে। চূয়াড় বিদ্রোহের সময়ে তিনশো বছর আগেকারের পুকুর দেখুন। দেখুন এই পাথরগুলোকে দেখলেই বুঝতে পারবেন, পুরো স্টোন, পুরো পাথর দিয়ে হচ্ছে কি যে বাঁধাই করা। সেই পুকুরের জল কোনোদিনও শুকনো হয় না, কেন কি পাথরে পাথুরে জল, আর এই জল ভীষণ ঠান্ডা হয়। এখানে রয়েছে রাজা রণবীর সিং কটেজ।
শিরোমণির এই গড়ে বর্তমানে রানী শিরোমণির স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থাপনা রয়েছে। এখানে তার ব্যবহৃত কক্ষ, প্রাচীন শিল্পকলা, কালী মন্দির, কালী মন্দিরটা তো ভেঙেই গেছে আপনাদেরকে দেখালাম, এবং অন্যান্য স্থাপত্য নিদর্শনও দেখা গিয়েছে।
এটা আরেক ধরনের পাথরের কটেজ, পাথর দিয়ে তৈরি পুরো।
আর এই স্থানটি তার ঐতিহাসিক গুরুত্বের জন্য পর্যটকদের কাছে বেশ আকর্ষণ কেড়ে নিয়েছে। জানেন, শীতকাল ছিল বলে কি না জানি না, প্রচুর লোকজনের আনাগোনা ছিল। আর এছাড়া এখানে বিভিন্ন রিসর্ট রয়েছে, কটেজেস রয়েছে, যেখানে মাটির আদলে তৈরি কক্ষ, টেলিভিশন, ফ্রিজ, এয়ার কন্ডিশনার সহ আধুনিক সুবিধাও রয়েছে। আর পার নাইট এখানে নেওয়া হয় এই কটেজগুলোতে ভীষণই সাশ্রয়ী, হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, আঠেরোশো টাকা, দু হাজার টাকা, মানে বিভিন্ন রকম কটেজের বিভিন্ন রকমের প্রাইস রয়েছে। তো আমি তো বলবো চিপ অ্যান্ড বেস্ট, ভালোই, পরিবেশটাও বেশ সুন্দর এবং খাবার দাবারের ব্যবস্থাপনাও বেশ ভালো বা বেশ প্রশংসনীয়। ওখানে দেখছিলাম রিসর্টের মধ্যে ছোট্ট একটা ক্যাফেও দেখালাম আপনাদেরকে, যেখানে চা কফি উপভোগ করা যায় বেশ সুন্দরভাবে।
অনেকদিন ধরে দেখতাম যে এগুলো কিছু ডেভেলপ তো হয়েছে, কিন্তু বুঝতে পারতাম।
রানী শিরোমণির যে হাজবেন্ড ছিলেন ওনার নাম।
আচ্ছা, রানী শিরোমণির যিনি হাজবেন্ড ছিলেন ওনার নাম রাজা অজিত সিং, ওনার নামেও কটেজ রয়েছে। এগুলো এখানে অনেকগুলো রয়েছে, ছটা মতন কটেজ রয়েছে। রাজা রাম সিং আর রাজা অজিত সিং। চলুন এপাশে আর কিছু নেই, বাউন্ডারি ওয়াল।
ঘুরে যাবে না যেতেই থাকবো?
হ্যাঁ, এদিক দিয়ে ব্যাক করলেও হবে।
শিরোমণির গড়ের ইতিহাস এবং চূয়াড় বিদ্রোহের প্রেক্ষাপট আমাদের স্মরণ করিয়ে দেয় সেই স্থানীয় জনগণের সাহসিকতা এবং আত্মত্যাগের কথা, তাই নয় কি বলুন তো? যারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নিজেদের অধিকার ও সংস্কৃতি রক্ষার জন্য সংগ্রাম করেছিলেন, তাদের কথা একবার ভেবে দেখুন তো। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, আবার নতুন কোনো তথ্য নিয়ে আসবো আপনাদের সামনে। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আর আপনারাও পারলে ঘুরে যেতে পারেন রানী শিরোমণির গড়, আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন ব্লগটা এখানেই শেষ করি তাহলে। Tata, bye bye, thank you so much.